কালিকা প্রসাদ আদর্শ পাড়া খলিল মিয়ার বাড়ি প্রবাসী যুবকদের উদ্যোগে আয়োজিত মাহফিলে মুফতি মাসউদুর রহমান বিলালীর কণ্ঠে শুনুন, কোন পানি নিক্ষেপকরলে জাহান্নামের আগুন দূরে চলে যাবে, ধারাবাহিক ওয়াজের শেষ পর্ব।
আমাদেরকে বারবার চাবে। আল্লাহ বলবে, ও জাহান্নাম একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। জাহান্নাম বলবে, আল্লাহ আর ধৈর্য ধরা সম্ভব না, হাজার হাজার বছর আগুন জ্বালাইছো, খানা দাও নাই, আজকে আবার পেটের মধ্যে বড় ক্ষুধা, আমার তাড়াতাড়ি খাবার দাও। আল্লাহ ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তা, আমার জাহান্নামকে পিছনের দিকে নিয়ে যাও। এক একটা শিকলের মধ্যে 70,000 ফিরিস্তা ধরবে জাহান্নামকে পিছনে নেওয়ার জন্য। হাদিসের মধ্যে লেখেন, এক ইঞ্চি পরিমাণ জাহান্নামকে পিছনে নিতে পারবে না। ফিরিস্তারা বলবে, আল্লাহ আমরা পারবো না, জাহান্নাম বড় রাগান্বিত, জাহান্নাম সামনের দিকে হুঙ্কার দিচ্ছে। আল্লাহর নবীজি বলেন, মানুষ দাঁড়াবে ইসরায়েল থেকে, মানুষ দাঁড়াবে ফিলিস্তিন, গোটা দুনিয়াতে দাঁড়াবে। তার ডাইনে সাগর, বামে সাগর, সামনে সাগর, পিছনে সাগর, ডান দিক থেকে সাগরের পানি আগুনের লীলাশিকা হয়ে
আজকের এই ভিডিওটা হুমায়া এগ্রো নার্সারির সৌজন্যে। কেউ যদি 12 মাসে কোনো চারা সংগ্রহ করতে চান, হুমায়া এগ্রো নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।
ভাই আপনার গাছগুলো যেগুলো দিচ্ছি এগুলা এই যে ভিডিও ফুটেজ দিয়ে দিলাম আপনাকে, দেখেন এগুলো হচ্ছে গোলমে থাই পেয়ারা।
আমি এই নার্সারি থেকে 12 মাসি কয়েক ধরনের ফলের চারা সংগ্রহ করলাম।
অলরেডি প্রত্যেকটা ডালে ডালে এই যে ফুল চলে আসছে, এগুলো সব পেয়ারা পেকে যাবে ইনশাল্লাহ।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা থাকবে, যাদের প্রয়োজন পড়ে তারা এই হুমায়া এগ্রো এবং নার্সারি থেকে বিভিন্ন ধরনের 12 মাসি ফলের চারা সংগ্রহ করতে পারবেন।
এই দেখেন এই তিনটা পেয়ারা গাছ, এটা ভিয়েতনামি 12 মাসি গামলেস কাঁঠাল গাছ, আর এটা থাই কাটিমন, দুইটা থাই কাটিমন। ওকে।
তারা করবে। ডান দিকের মানুষ বাম দিকে চাপবে, বাম দিকের মানুষ বলবে এদিকে আসবা না, আমাদের দিকে আগুন, তোমরা ওই দিকে চাপো। তারা সামনের দিকে যাবে, সামনের দিকে আওয়াজ দেবে, তোমরা ধাক্কা দিও না, সামনে আগুন, সামনে থেকে ধাক্কা দেবে, পিছনের দিকে, পিছন থেকে আওয়াজ দেবে, ধাক্কা দিও না, আমাদের পিছনে আগুন, চতুর্দিকে আগুন ঘেরাও করে ফেলবে। আল্লাহ ওই দিন হাসরের মাঠ কায়েম করবে। ওই দিন আল্লাহর নবীর আল্লাহ বলবেন, ও নবী আপনার মাথা উঠান, আর কান্না করবেন না, এখন তো আর কান্নার দিন নয়। ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামকে পিছনে নিতে পারি নাই। আল্লাহ একটা গ্লাস দিয়া, একটা পেয়ালা দিয়া, এক পেয়ালা পানি আমার নবীর হাতে দিয়া বলবে, ও নবী এই পানিটা জাহান্নামে আপনি নিক্ষেপ করে দেন। আল্লাহর নবী জাহান্নামে নিক্ষেপ করতে দেরি, জাহান্নাম পিছনের দিকে দৌড় দিতে দেরি করবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ এই পানিটা কি আবে হায়াতের পানি? আল্লাহ বলবে না। এটা কি জমজমের পানি? বলে না। এটা কি হাউজে কাউসারের পানি? আল্লাহ বলবে না। ফেরেশতা বলবে, আল্লাহ এত ফেরেশতারা জাহান্নামকে পিছনে নিতে পারলাম না, কি এমন পানি তোমার নবী দিয়া দিল যে তোমার জাহান্নাম দৌড় শুরু করছে? আল্লাহ বলবেন, ও ফিরিস্তা শোনো, আমার কালিকা প্রাসাদের আমার মুমিন বান্দাগুলো জাহান্নামের কথা শুনে তার চোখ দিয়া জর জর করে জমিনে পানি পড়েছে। রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর জাহান্নামের ভয়ে সে কান্না করেছে। আমি আল্লাহ কুদরতি ভাবে তার কান্নার পানিটা আমি জমায় রেখেছি। আজকে ওই আমার গুনাহগার বান্দার চোখের পানিটা জাহান্নামে নিক্ষেপ করেছি। আমার বান্দার সম্পত্তির কাছে আমি আল্লাহ দুর্বল না, আমার বান্দার টাকার কাছে আমি আল্লাহ দুর্বল না, আমার বান্দার ক্ষমতার কাছে আমি আল্লাহ দুর্বল না। আমি আল্লাহ একটা জায়গায় দুর্বল, ওই জায়গাটা হলো আমার গুনাহগার বান্দাগুলো চোখের পানি ছেড়ে যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ বলে ডাক দিতে দেরি, চোখের পানির বিনিময় আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতি বানাইতে দেরি করি না। এ মুসলমান, আল্লাহর কাছে টাকার দাম আছে?
খেলা করা ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, মাজারের মধ্যে গেলে দেখবেন কিছু জট চুলওয়ালা আসেনি? আসেনি? জিজ্ঞাসা করবেন আপনার চুলগুলো জট কেন, আপনি গোসল দেন নাই? বলে না না গোসল দেয় না। কেন দেন নাই? বলে আল্লাহর সাধনা করি। ও মুসলমান, নাপাক শরীরে আল্লাহর সাধনা করা যায় না। আমি বলবো খাড়াসের খাড়াস, নাপাক শরীরে শয়তানের সাধনা করা যায়, আল্লাহর সাধনা করা যায় না। তুমি তো নামাজ পড়ো না, তুমি তো রোজা রাখো না, তুমি আল্লাহকে কেমনে কি দিলেন? আরো জোরে বলেন। 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী ডাক দেয়া কয়, ও নবী আমার, আল্লাহ আপনারে কি দিয়েছেন? নবী আমারে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা নবী কপালের মধ্যে হাত দিয়া কয়, ও নবী, আপনার একটা উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তাড়াতাড়ি নামাজগুলো কমায় আনেন। নবী আল্লাহর কাছে গেলেন, 5 ওয়াক্ত নামাজ কমাইলেন, আবার আসলেন, আবার গেলেন। কিতাবের মধ্যে লেখে এমন করি করি করে করে নয়বার আল্লাহর কাছে গেলেন, 5 নং 45 ওয়াক্ত নামাজ মওকুফ। আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী আপনি আবার চলে যান। মুসা নবী কয়, ও নবী আমার, কত ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন? বলে আমি 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলাম। মুসা নবী কয় আরো কমায় নিয়ে আসেন। আমার নবী কই না না, আমি আর আল্লাহর কাছে যেতে পারবো না, কারণ আমার লজ্জা লাগে। 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমি আমার উম্মতের জন্য জমিনে যাব। এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী আমার, আমি আপনাকে ওয়াদা দিয়া দিলাম, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব তার আমল নামায় দিয়া দেব।
সুবহানাল্লাহ।
ওয়াক্ত নামাজ আরো জোরে বলেন, এবার নবীজি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত।
মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীজি বাড়ির দিকে রওনা, রাস্তায় একদল কাফেলার সঙ্গে আমার মদিনার মসজিদে আমার নবী এবার ইমামতি করলেন। মসজিদের বারান্দায় নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসা। আমার নবী ডাক দিয়ে কয়, এ সাহাবীরা শুনো, নামাজ পড়ে ফেললাম কই, এখনো সূর্য উদিত হয় নাই, মনে হয় আল্লাহ বেজার হয়ে গেছে, কিয়ামত হয়ে যাবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ সূর্য উঠাবে না, দুনিয়ার তা অন্ধকার করে ফেলবেন আল্লাহ। আমার নবী ভয় পেয়ে গেছে, না জানে কিয়ামত আজকে হয়ে যায়। কারণ কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো শেষ নবী জমিনে আসা। আমার নবী জমিনে চলে আসছেন, কিয়ামত যে কোনো সময় হবে। আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদে। আল্লাহ ডাক দেখো, এ জিব্রাইল যাও আমার নবীর কাছে যাও। নবীর কাছে জিব্রাইল আইসা কয়, ও নবী, সালাম দিলেন। নবী কয়, জিব্রাইল সূর্য উঠে না কেন? জিব্রাইল কয়, নবী সূর্য ওঠার সময় তো এখনো হয় না। নবী কই, কি বলো সূর্য ওঠার সময় হয় নাই? জিব্রাইল কয়, নবী যেদিন বেলালের কণ্ঠের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে, আমরাও বুঝি ফজরের আজান বেলাল দিয়েছে, কিন্তু আজকে এখনো বেলালের কণ্ঠের আজান আমার আল্লাহর আরশ পর্যন্ত এখনো পৌঁছে নাই। নবী আপনার মদিনার মসজিদে এখনো কি আজান হয় নাই? নবী কয়, হ্যাঁ হয়েছে, নামাজও পড়লাম। জিব্রাইল কয়, না না, বেলাল যতক্ষণ আজান না দেবে আল্লাহর আকাশে আল্লাহ সূর্য উদিত করবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী ডাক দেয়া কয়, বেলাল তাড়াতাড়ি আজান দিয়া দাও। একালিকা প্রসাদের মুসলমান ভালো করে বুঝো।
লা ইলাহা, লা ইলাহা।
यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तू रहे बसो दाद में आखिर, अब तू रहे बसो दाद में आखिर, फिर दे ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফাতিহা পড়ি, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি, এরপর ইনশাআল্লাহ দোয়া করে দিবেন, হযরত দোয়া করবেন। আমরা কেউ আওয়াজ না করে মেহেরবানি করে জবানটা নিয়ন্ত্রণ করে।
লেও লেও লেও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।